আসসালামু আলাইকুম। আমার ভিউয়ার সকল কিতা কররা, সকল ভালো আছেন? আজকে আইছি ছাতো, আমারও ছাত ছাতো আমি রইছিলাম কেরেলার বিচি, পাক্কা সুন্দর গাছ হয়েছে, আমার দুইটা কেরেলা ধরছে, কিন্তু নিতাম আইছি। আর আর ই ছাতো হয়েছে এখান ডাম লেফিয়া দিছেন, এখানে এখন তো খাতি মাস, তো আস্তে আস্তে ডাম উড়া ওটা লেফিয়া ফিয়া দিরা আমার সাংকারির মাঝে একটা হদুল্ল তুলছে। সো আমি আইছি ছাতো আজকে, ওই দেখি দুইটা কেরেলা নিতাম নি পারি। আর ইনো গুয়া শুকাইরা, তো গাছের গুয়া ফাঁকি গেছে। তা পরশু দিন ফারছিলা ফারাইছিলা কি গুয়া ফাররা আইন আমার বাড়ি। তো তা এখন কুতো যে সিজন, এখন তো খাতি মাস নানি, তো খাতি মাসের সিজন হয়েছে গিয়ে আর গুয়াও ফাঁকে, তো গুয়া ফাররাও খোলা আইন বাড়িয়ে বাড়িয়ে, তো গুয়া ফারাইছেন, তা ওটা উড়া লেফিয়া দিছেন পরশু দিন। আরও নিচে আছে কতটা লেফিয়া দিছেন, ও আছে কতটা গুয়া, কিন্তু দিছেন শুকানিত। এখন আগুন মাসের লাগি ডাম লেফিয়া দিরা, নিচে আছে আর উড়া ডাম ওটা লেফিয়া দিরা। ও কয়েকটা ন লেফিয়া গতকালকে দিছিলা, এখন শুকাই নাকি ওই দিয়েছে না এবো। আর আমি আইছি আমরা ছাতো, ইনো তা তুরাতুরি রয়েছি, তা শখে শখে রয়েছি তাই তা। এনে হয়েছে কি আর আমার লতা বেগুনের গাছ চারটা আছে, আর এনে হচ্ছে ড্রাগনের গাছ এটা রয়েছে, তা হইছে হইছে না ঠিক মতন, তার ওইমু একটা ঠিক করিয়া। এটা এমনি রয়েছিলাম, মোবাইলও দেখছিলাম ওটা এটা নাইকলের টালি দিবা নাই যে করিয়া যে সাক্ষীটা এটারে হইন জানি না, ওটা বানাইছে, তো আমিও বানাইছি দেখা দেখি মোবাইলের মাঝে। ওটা অফিস টাইম ফুলের গাছ লইছিলাম। আর আমার কেরেলা একটা, এটা এখনো ছোটো রইছে। আর এনে রয়েছে কিতা কাঁচামরিচ, তা ক্যারেট রয়েছিলাম কাঁচামরিচ মোটামুটি হইছে, খারাপ নাই। আর এনে রয়েছে কিতা লাইর বেশি ফেলাইছিলাম। আর হইছে আমার কেরেলার লত এটা জুড়ির মাঝে। আর এনে রইছিলাম কিতা লাল শাকের বেশি ফেলাইছি, তা উঠছে না এখনো গাছপালা করে। আর ও আর একটা বেড বানাইয়া রইছিলাম ইনো জম লতা বেগুন আর টমেটোর গাছ। আর ও হইছে আমার কেরেলা দুইটা, ওগুন আজকে নিমোনিয়া বাজি করবো আমি ফাড়ি আনছিলাম খাঞ্চি, আর এখন ফাড়িলেই এটা মোটামুটি খাওয়ার যোগ্য হয়ে গেছে। আর একটা বিসমিল্লাহ। এলাতে শক্ত দেখি খাঞ্চি আনিয়া তোর পড়ে জীবন নিছে আর তো কই গেছে রাখিও না। আবার একটা দুইটা। তারপরে ইনো এটা রইছিলাম, ও আম্মা রইছে নি বস্তার মাঝে কিতা আদা। তারপরে ইনো রইছে আমি গাছ উঠছে, এগুলো হচ্ছে অপরাজিতা ফুলের গাছ। আর ও তো ওইটা সাইড সাইডে সুন্দর করে রইলাম, দেখি হয়নি আমার শখের শখে রইছি। অন্য হয়েছে কাঁচামরিচ, দেখি কাঁচামরিচ আছে নি। হুম ধরছে দুইটা, আরো আছে, এটা এখন ফুক্ত হয়েছে না। কয়েকদিন আগে নিছিলাম, ওটা যাইলে এক জালি নিছিলাম কাঁচামরিচ। ওটা মরিচ নাই কি, ওটা মরিচ মজা লাগে খাইতে, ওটা মরিচ মজা লাগে যে থাকলে শুকনা শুকাইয়া আর তেলও বিরান করিয়া যে মজা লাগে খাইতে। আমার বাইকুতে খানরা আইন একটুর মাঝেও রাগ করুন, খালি খালি রাগ গুসা করুন আর খানরা। এ যে ধরে যে তা যে ধরে তা দেও লাগে তারে এটা করে। দুইটা খেরেলার লগে ও কাঁচামরিচ হব নেই গিয়ে করো নিয়া খিলা রান্ধি দেখাই মনে ও নময় আমার ছাতর
আচ্ছা দেও ভাই আমারটাই।
তুমি তো খাইটা দাও আমারে, ফলিয়া দিও আর একটা আলু দিও আর ফলিয়া দিও, আর আমি বাজি হল মানে কাঁচামরিচ ওগুন আনছি ছাতর গাছের।
আচ্ছা আচ্ছা দিলাম দিমুনে। আচ্ছা
আরও আছে ইটা খেসমা বড় হয়েছে না,
ভালো হয়েছে, ও ভালো হয়েছে।
আমরা মইয়ে বানাইয়া দিলে আমারে, আমি বানাইয়া দিলে তো আমি বাজি করিলাই।
দিলেই রাম বানাইয়া কথা
এখানেও দিলাই আলু ওলা পাতলা করে ফেললি এখানেও দিলাই।
দিমুনে।
পোক্ত হইছে না, ওই তো খেসমার হইছে, বতরে বেশি হইছে দেখাইনি।
আইয়া ওলা মজা খাইতে, বেশি আবার ফুক্ত হয়ে গেলে গিয়ে মজা লাগে না।
ও ওলা খাই দিতাই আনি।
হুম আরো আছে একটা, এটা কি এখনো এটা এখনো ছোট রয়েছে, আরো ছোট ছোট রয়েছে, এটা কয়েকটা আছে।
ছোট রয়েছে, ওগুন বড় কোলা ওলা বড় হইলে ওলা খানাই নি ভাই, অত বড় হয়ে গেলে।
হুম ইনো পাতা ফুলকপি বানানি হয়েছে গোয়াল মাছ রান্দার লাগে।
ডাল গো দিও ওগুতলো ডাল গো ভিডিও করো
ডালরাম হুম করলাম।
বলিব বাবার মাছ বলছে আনছি দেখো হিঙ্গি
হুম ফুল হুম আসলে
বলার ফুক নিশ্চয় বলার ফুক
হুম যেমন সকলেও তাদের পারি ভাই।
হুম বলার ফুকে মাছ ধরে
এখন কো কদিন আগে আনছিলা ওটা বউলে আদা বোল মাছ আর কই মাছ আর হিঙ্গি মাছ আছে, আসলো দুই একটা হেরে হেরে।
ও ফুকরি তো।
কিনো বেশি ন এটা ফুলকপি দইয়া তো ফুলকপি দিয়ে রান্ধই তো মনে হয় গোয়াল মাছের কাটা গোছা দিয়া। আর ইনো কই মাছ ভিজাইল আছে, কই মাছ দি আলু দি মেবি রান্ধ হইব। আর আমি হরমু বাজি আর ওগুলা রানমু দেখি রান্ধিয়া তারিনি শেষ করিলে আদে আমরা আর ঘরের কারেন্টের কাম করইর তারা মেস্তের হলেও খাইতা, তো ওগুলা রানমু আজকে। ওকে তেল দিলাইছি, এগুলা কাঁচামরিচ পেঁয়াজ ছাড়াই দিব, এটা দিলাইমু। ওকে গো হুম তুমি রান্দাই, তুমি রান্দাই। হুম হ্যালো মাম রান্দি বাজি বাজি খাইতেন বাজি। হুম হুম তোমার নাম কিতা? কিতা নাম? দেখতাই দেখবাই নি, দেখবাই না ওখান হলারি। ওই দেখো ওই দেখো দেখাই নি। সামান্য হলুদ দিবা লাগে বেশি না। হুম জানি না, দেখছি না, আমি তো দিছি না।
কালারটা যে সুন্দর হয়েছে। তো বানাও, আমার শেষ হইব না, বাদে আমি সময় রান্ধব। কিন্তু আমি মশলা লইছি, পেঁয়াজ, মরিচ, হলুদ, বাখর, লবণ সবটা মিক্স করিলছি, করিয়া ডেগো তেল দিয়ে দিয়েছি। এটা কবির তরকারি বয়াইলাম। মাটির চুলাত রান্ধলাম আর মাটির চুলাত রান্ধলাম আর গ্যাসের চুলাত বয়াইছি বাজি। সবটা তো রান্ধি আমরা, গ্যাসের চুলা তো রান্ধি, মাটির চুলা তো রান্ধি, সবটা তো রান্ধি। বাকি গ্যাসের চুলা রান্ধি একটু সকাল হয়ে যায়, ইজি হয়ে যায় তার লাগে। কিন্তু আমি বাগারও বাগার টানাইয়া পানি দিছি সঙ্গে ওলা বালা হয়ে হোক, বালা করে বাগার টানক। আর আমি আরও উন্দাই দিয়ে আগুন হরিয়া কই মাছ দিয়ে আলু দিও তরকারিটা বই দিই। এবার দিয়ে আমার বাজি অলমোস্ট হয়ে গেছে। একটু মশমশা করতাম করি আমি একটু একবারে আগুন কমাইয়া দিয়া একটু তেল বেশি করে দিয়া বয়াইছি, একটু মশমশা হইলে মজা লাগে খাইতে। তো ফাইনালি মনে হয় আমার এটা হয়ে গেছে বাজি, ফাইনালি হয়ে গেছে, হয়ে গেছে বাজি হয়ে গেছে। এটা বন্ধ করলাম। বাই দিব আইছি এখন কো আলু তরকারি। আর ইনো আমি মশলা টসলা লইছি রেডি করিয়া, ইনো হলুদ, মরিচ, বাখর, তারপর লবণ, পেঁয়াজ সবটা মিক্স করে দিচ্ছি। লাকড়ি চুলা টানলে তো এটা অনেক সময় আছে আমি একটা একটা করে দিতাম পারি না, লাগে আমি লইলাই জোর মাঝে আগে বাটিত লইলাই সবটা। মশলা হয়ে গেছে, আমি ফুলকপি দিলাম। যদি তেল গরম হয়ে গেছে, মশলা ছাড়ি দিম। যদি ফুলকপিগুলো ছাড়ি দিম আমি। ফুলকপি দিলাইছি আমি, একটু লাড়া ছাড়া দিলে একটু ঘুরিয়ে দিলাম।
কপিটা হেজে গেছে রক্কা, অর্ধেক হয়ে গেছে। মাছ দিলাই কপিটা আস্তে আস্তে থাকতো। গোয়াল মাছ পরশু দিন বাইয়ে মারিয়ে আনছিলাম মাছ, গোয়াল মাছ দুইটা, তারপরে দইয়া বালা করে খেয়েছিলাম। এটা ভালো করে মাছ মিক্স করিয়া দিলাম, মিক্স করে দিলাইছি একটু হইয়া হলে তারপরে দিলাইমু শিরা। আর এটা বিশটা করে দিচ্ছি, দিছে মশলা হয়ে গেছে একবার প্রায়। আলু দিলাম, এবারে আলু আর পানি একলগে দিলাম, একটু হয়ে না তারপরে হইব না। ওগুলা মাছ দিলাম, এটা কই মাছ বাজারে। মাছ দিয়ে একটু সময় মাছ কষি আনলে তারপরে পানি দিলাম। আর একটু হয়ে গেছে অলমোস্ট হইয়া হারলো। হচ্ছে গাড়ি আমরা মই আনছুন আমরা গরুর পিস থাকে ধনি পাতা, যত ধনি পাতা হয়েছিল এখন তো শুকানোর দিন না নি, ধনি পাতা আস্তে আস্তে জুই যার মরি যার, তাও আছে পানি দিয়া দিয়া রাখলাম। আরও আছে এটা এমন এক জায়গাতে আছে, এটা আনা যায় না, ওখানে আমি খাটিয়া দিলাম তার হাড়িতে। রান্দা শেষ, আমি তরকারি নামাই দিছি। একটা হয়েছে আলু দিয়ে আর কই মাছ দিয়ে আনছি, ধনি পাতা দিয়া, আর একটা আনছি ফুলকপি দিয়ে আর গোয়াল মাছ দিয়ে একটা, আর একটা হয়েছে খেলা ভাজি আলু দিয়া, একটা হয়েছে গোয়াল মাছ বুনা নিলা, একটা হচ্ছে গাড়ি আলার ভাত উনার ভাত, তারপরে একটা হয়েছে রাত্রে করছিল আট বিরান তোরা রয়েছিল।